যশোরের প্রধান, আপনার কাছে একটু বিচার চাই যে আমাদের তো টাকা নেই, আমাদের পয়সা নেই, আমাদের মানুষ নেই, আমরা গরিব মানুষ, আমাদের মেয়েটাকে এইভাবে লাঞ্ছিত করে মেরে ফেলাইছে। এই বিচারটুকু আপনাদের কাছে চাই। হ্যাঁ, মাননীয় যশোরের প্রধান, আপনার কাছে মানুষ বিচারটা চাই। আপনারা সুস্থ একটু বিচার করবেন, আপনারা একটু সুস্থ বিচার করবেন, যাতে আমরা গরিব মানুষ আগামী দিন যেন এই গরিবরা মনে আস্থা নেয় যে না, আমাদের বাংলাদেশে একটা সুস্থ বিচার হয়েছে, এই বিচারটা গরিবরা পেয়েছে। এই আছে আমাদের আবেদন। খুনির বিচার চাই, বিচার চাই, সুস্থ একটা বিচার চাই।
এই ওই যে রাস্তার ওই পারে আপনার দাঁড়াতে পারেন, দাঁড়ান।
আমাদের মেয়েটার সাথে নাজমুল দীর্ঘদিন ধরে প্রেম করে, আর সে প্রেমের প্রমোল দেখায়, বিয়ে করার আশ্রয় দিয়ে সে কিছু টাকা পয়সাও নেই। তারপরে আমাকে জানাজানি হয়ে গেলে আমরা একটু চাপ দিলে মেয়েটা তার বাড়ি যায়, বিয়ে ইয়ে করে যে আমাকে বিয়ে করো, আমার তো প্রেম করে চাও, আমার তো সব নিজে করে চাও, আমাকে বিয়ে করো। কিন্তু তারা একটু প্রভাবশালী গৃহস্থ মানুষ, তারা আমার মেয়েটাকে বিয়ে করতে চায় না। তারপরে আমরা কি করি, আমরা থানায় এসে একটা জিডি করি। সেই থানার পুলিশও আমাদের বিচারটা ঠিক মতন করলো না।
বিচার নেই, থানার পুলিশে বিচার করতে পারে না।
তারপরে সে কি করলো, আসে এক 6 মাস, এক 6 মাস থাকার পরে যেদিনকে মারা যাবে ওই দিনকে বিকেলবেলায়, হ্যাঁ, ফোন করেছে। সে আইএসে ঢাকা থেকে, সে মিরাজুল ঢাকায় থাকতো, ঢাকা থেকে আইএসে, তাকে ডেকে নিয়ে যায় বাড়ি। হ্যাঁ, বাড়ি যাইয়ে তাকে মারিয়ে, তাকে লাঞ্ছিত করে মারিয়ে সে গাছে টাঙায় দিয়েছে। হ্যাঁ, তো এই আপনাদের কাছে একটু দাবি যে আপনারা যাতে আমরা গরিব মানুষ, আমাদের সুস্থ বিচারটা হয়, যাতে এই বিচারটা দেখে আরেকটা গরিব মানুষের মনে আস্থা থাকে যেন আমাদের এই দেশে গরিব মানুষের একটা বিচার আছে।
নাজমুল।
এই আছে আমার দাবি আপনাদের কাছে। আপনারা সাংবাদিকের ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করে এই দাবিটুকু হাত জোড় করে বলি যে আমার এই দাবিটুকু পূরণ করবেন আপনারা।
আমার সন্তানের নাজমুল যেভাবে ফাঁসি দিছে, নাজমুলের সেভাবে ফাঁসি চাই।
ধন্যবাদ আপনাদের।
আমি আর কিছু চাচ্ছি না, নাজমুলের সেভাবে ফাঁসি চাই।
হত্যার বিচার চাই, নাদিয়া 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 হত্যার বিচার চাই।